হ্যালো গাইস, আজকে চলে এসেছি একটা কোনো ব্লগ ফ্লগ না, আজকে হচ্ছে আমার হ্যাপি বার্থডে। তোমরা তো সামনে থেকে বুঝেই গেছো। আর এখন গাইস বাজে দেখো না কটা, 11:57 বাজে। আর এখন হচ্ছে ওখানে সবাই রয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। আর আপাতত কালকে তো বহুত বড় করে একটা জিনিস হবে। এই যে ফ্রিজে দেখো সব রাখা রয়েছে, দুধ রাখা, বাটিতে মাংস রাখা, মাছ রাখা, আরও বাদ বাকি সব রয়েছে। মানে কালকে তো 7 তারিখ, আমার 7 তারিখে বার্থডে, তো কালকে তো ঘুমা বড় করে হবে, ঠিক আছে। ঘুমা বড় না, আমাকে যতটা ক্ষমতা ততটা হবে, তো বেশি ভাট বকবো না। আর 3 মিনিট বাকি, তোমাদেরকে দেখাচ্ছি কে কে রয়েছে, ঠিক আছে।
Happy birthday,
হ্যাঁ thank you, thank you. হ্যাঁ
happy birthday ভাই,
হ্যাঁ বল বুধাই।
Happy birthday.
নিশা বুড়ো, এনে এনে এনে।
হ্যাপি বার্থডে ভাই।
হুম হ্যাঁ
হ্যাপি বার্থডে টু you আমার ভাই।
হ্যাঁ,
হ্যাপি বার্থডে।
আকাশ কোথায়? আমাদের আকাশ।
শুধু এখানে একজনই মিসিং, এর বর মিসিং।
হ্যাঁ বল।
কটা বাজে? কটা বাজে এখন? কটা বাজলো? আর 2 মিনিট, আর 2 মিনিট, তাই তো? তো নিশা মদ খাইছিস?
না,
না মদ খাইছিস সব কটা, ঠিক আছে। তো চলো 2 মিনিট পরে দেখাচ্ছি তোমাদের, চলো।
অন করা।
দেখা আগুনটা ধরে, আগুনটা ধরে।
আর কিছু সেকেন্ডের অপেক্ষা।
তেরা হ্যাপি বার্থডে, তেরা হ্যাপি বার্থডে, তেরা হ্যাপি বার্থডে, তেরা হ্যাপি বার্থডে।
দাঁড়া, কপিরাইট দিয়ে দেবে না নাহলে।
12টা বাজে গেছে, 12টা বাজে।
আমি সামনে নিয়ে আয়, দেখা এই যে আগুন বিড়ি খাচ্ছে। হ্যাঁ হ্যাপি বার্থডে। এ বাবা,
এই তো আমি
বললেছিলাম ডিম্পি ভাড়া তো না তা
হ্যাপি বার্থডে। কেকটা ভাই, কেকটা কাট ভাই। মাখা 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 মাখা।
না খাওয়াইনি,
চলে গাইস দেখো,
খাওয়াইনি তো। এ খাই বোধহয়। হ্যাঁ খাইনি।
মাখা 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 মাখা।
হ্যাঁ নিয়ে নি। গানটা বন্ধ কর না, গানটা বন্ধ কর, গানটা বন্ধ কর, গানটা বন্ধ কর। মাগিছি ওই দেখ শেষ সব। তো হেভি ভালো করে হ্যাপি বার্থডে হলো আজকে।
হ্যাপি বার্থডে ভাই, হ্যাপি বার্থডে ভাই, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে ভাই।
গাইস এটা হ্যাপি বার্থডে নাকি এটা হ্যাপি হোলি আমি নিজে জানি না।
কত দিয়েছে দেখো, সব জামা কাপড় ভরে দিয়েছে সব।
দেখো আমার মুখের অবস্থা কি করেছে।
এই সব থেকে আমাকে বেশি কেক, আমার জন্মদিন না ওর জন্মদিন, আমাকে সব থেকে বেশি কেক মাখিয়েছে গাই, সবাই দেখে নিও, ঠিক আছে?
তো নেশা,
আজকে মুছে দিলাম বলে, নিশা আমি নিশা করি না।
তুই যে সিগারেট খেয়েছিস,
কোথায় তো আটা করে বল, বল।
যা তাহলে সাবধানে বাড়ি আস।
যা বাড়ি যা, তুই বাড়ি যা, তুই বাড়ি যা।
হ্যাঁ হুম,
টাটা, বাই বাই। আবার কালকে যাবো না, কালকে হবে, কালকে কালকে দেখতে পারবে আমাকে গাই। চলে গেলাম।
কি সব বলছি দেখো, আসলো নিমিষের মধ্যে ভূত করতে চলে গেল। দাঁড়াও রাটকে নি। আজকের দিনে তো কোথাও কম হলো, ডিম মারিছে মাথায়, ঠিক আছে তুমি দেখতে পারলা। তো এখন আমি ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে এখন আসলাম রান্নাঘরে কেক খেতে। আমার বউ যে কেকটা নিয়ে এসেছিলো, বন্ধু বান্ধব যে কেকটা নিয়ে এসেছে, ওটা তো পুরো মাখামাখি হোলি খেলা হয়ে গেছে। তো এখন হচ্ছে কেকটা খাবো। দেখো বর লিখেছিল BO আছে আর 8টা বাদ। তো একটা স্পেশাল জিনিস করেছে, বুঝলা? সুইটি শোন, ডাল হয়, এতে কি আছে?
ওর জন্য ভাত রেখেছিলাম।
ও যে ভাত, আলু ভাজা, আর এই দেখো ডাল। আমাদের বাড়িতে এই রান্না হয়, আমাদের বাড়িতে খাসি মুরগি মাছ এগুলো হয় না, বুঝলা? মাসে একবার হয়।
কি মানে বুঝলাম না, কালকে কি দেখতে,
কালকে কি? দাঁড়া, পালাচ্ছিস কেন? কালকে কি?
কি কালকে জন্মদিন তোমার?
কালকে কি করবি?
কি করবো মানে
হ্যাঁ বড় সড়ো করে শুনবি, শুনলাম তো দেখবি তো অবশ্যই, একটুখানি বলে রাখ যেন দেখে সবাই।
বলবো কেন, দেখবে কি বলবো?
বল যে এইরকম কেক আনবো, এরকম গিফট আনবো।
না এগুলো তুমি শুনবে, এগুলো
কেন? ঠিক আছে, আমি এইটুকুনি বলে রাখছি। আমি অনেকে জেনে গেছিলাম কেকটা, তাও আমি বলে রাখছি আমার একটা খুব খুব শখের একটা কেক আসবে, ঠিক আছে? শখের জিনিসটার কেক আসবে, তাই তো। আর বাদ বাকি গিফট আমি জানি না। গিফট তো ক টাকার জন্য গিফট কিনেছিস? কি হলো? কি হলো? টাকার জন্য গিফট এনেছিস?
তুমি পিছনে জাসুস লাগিয়েছিলি
ক টাকার জন্য গিফট এনেছিলিস বল, শুনি একটু বল।
অনেক টাকা।
টাটা।
কি বললা, কি বললা, যেটা বললা ওটা।
হ্যাঁ টাটা কর দে।